মাত্র 52,000 টাকা আজকে গরু দেবো, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
মানে মাত্র 52,000 টাকা গরু, এবং গরু কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
না, একটি টাকা লাগবে না গরু বাবু,
মানে গরু সে দেখবে, দেখে পছন্দ করবে, গরু তার বাসায় দিয়ে আসার পর টাকা নেবেন।
টাকা নেবো জি,
শুধু গাড়ি ভাড়ার টাকাকে অ্যাডভান্স করতে হবে, মানে গাড়ি ভাড়ার টাকাও লাগবে না, মানে একটি পয়সাও অগ্রিম দেওয়া লাগবে না।
কিছুই লাগবে না, না কিচ্ছু লাগবে না, না।
দর্শক, এ ধরনের গরু কিন্তু আপনার একটি টাকা আগে দেওয়া লাগবে না, শুধু গরু দেখবেন, দেখে পছন্দ হলে দরদাম করে আপনার বাসার ঠিকানা দেবেন, আপনার বাসায় পৌঁছার পর তারপর টাকা দেবে।
জি জি জি
তো চলেন এক এক করে গরুগুলো দর্শকদের দেখায়।
জি দেখাও।
সিরিয়াল নাম্বার 1-এ আমরা একটা খুবই সুন্দর একটা কালার প্রিন্টের গরু দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
খুব মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে?
এটার খাওয়া দাওয়া তো সবই ঠিক আছে, পিঠ মাজা সব লেভেল আছে তো।
জি, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। জি দেখাও।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আনুমানিক 6 মাস প্লাস হবে।
6 মাস প্লাস।
জি,
তো এটার দাম রাখছেন কেমন? এটার দাম মাত্র 52,000 টাকা।
এটার দাম মাত্র 52,000 টাকা। জি,
সব আপনার 100% সুস্থ সবল আছে তো?
একদম 100%, তার বাড়িতে বাড়ি পর্যন্ত গ্যারান্টি।
তার নিপুলকে দেখানো যাবে দর্শকদের?
জি জি জি, চারটা নিপুল চার জায়গায়।
চারটা নিপুল চার জায়গাতে আছে এবং নিপুলগুলা গোলাপি কালারে আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি,
তো এটা হচ্ছে দর্শক কালেকশন করবে কিভাবে আপনার থেকে?
আমার ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ফোনের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবে। আর গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না অগ্রিম, মানে গরু সে দেখবে, দেখে পছন্দ করবে, অর্ডার দিলে তার বাসায় পৌঁছা দেওয়ার পর তারপর টাকা নিয়ে আসবেন।
জি, একটি টাকাও লাগবে না গরু বাবু, শুধু দেখে অর্ডার করবে। হ্যাঁ, টাকা নিয়ে আসবো। জি,
গাড়ি ভাড়ার টাকাও তো দেওয়া লাগবে না নাকি?
না, গাড়ি ভাড়ার টাকা কিছু দেওয়া লাগবে।
মানে গাড়ি ভাড়ার টাকা কিছু অ্যাডভান্স করা লাগবে, গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না।
জি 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 না,
আচ্ছা, তো এটা সাইড করে দেন, সিরিয়ালে যেগুলো আছে তো সেগুলো দেখায় দর্শকদের।
জি
পরবর্তীতে চারটার প্যাকেজ করছিলেন, তো এটা এগুলোর আপনার জাতমান বয়স কেমন আছে এগুলার?
জি। এটার বয়স সব 10 মাস করে প্লাস এবং হলস্টাইন ফ্রিজিয়ান, খুব 100% হাই কোয়ালিটির গরু, একদম ভালো কাক কয় 100%।
মানে জাতমান তো খুবই ভালো হবে। তো এই যে সিরিয়াল আমার আপনার 2 2 3 4 5, মানে এই যে আছে 2 থেকে 5 পর্যন্ত পাঁচটা, এই চারটার একটা প্যাকেজ করছিলেন।
5। জি,
তো এই প্যাকেজের দামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে মাত্র 72,000 টাকা পাই,
মানে পার পিস যেটা নেবে সেটাই 72,000 টাকা। তো একে একে গরুগুলো তলা বাটগুলো একটু দেখাই দেবেন আমার দর্শকদের।
72,000 করে। জি জি দেখ,
তো সিরিয়াল নাম্বার 2, এটা তলা বাটগুলো একটু দর্শকদের দেখাই দেন।
জি দেখো,
তো এটা চারটা বাট তো চার জায়গাতে আছে। গরু তো সুস্থ সবল আছে তো নাকি?
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
এটার পিঠ মাজার লেভেল আছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়াল নাম্বার 3, তো এটারও পিঠ মাজার লেভেল আছে এবং নিপুল তো প্রচুর পরিমাণে জায়গা আছে নিপুল চারটাতে।
হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আর কালার পিঠ তো খুবই চমৎকার কালার প্রিন্ট।
চমৎকার, মানে এরপর আর গরু হয় না
আর এগুলোর আপনি যদি কেউ নেয়, আপনার তো অনেকে আসলে এগুলো দুধের জন্য না, এগুলো দুধের আপনার প্রথমবারে কেমন দুধের রেকর্ড থাকতে পারে এগুলো?
দুধের জন্য। এটা 20 প্লাস দুধের রেকর্ড থাকবে,
মানে এখানে যে কটা গরু নেবে সবগুলো 20 প্লাস দুধের রেকর্ড থাকবে।
সব 20 প্লাস। জি জি
তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4, মানে প্যাকেজের হচ্ছে 3 নাম্বার।
জি,
তো প্যাকেজের 4 নাম্বার, সিরিয়াল নাম্বার 5। এটা তলাবাটগুলো একটু দর্শকদের দেখাই দেবেন। প্রতিটা গরুর জাত মানে তো সেরা সেরা কালেকশন হবে।
হ্যাঁ, খুবই সেরা কালেকশন আজকে,
তো যেটাই নেবে সেটার দামই থাকবে 72,000 টাকা পার পিস।
72,000 করে পার।
দর্শক দেখতে পাচ্ছেন 72,000 টাকা প্যাকেজের চারটা গরু। মাশাআল্লাহ, গরুগুলো খুবই সুন্দর আছে জাতমান। আর এগুলো তো নিতে হলে আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। গরু 5 এবং 6, 6 এবং 7 এই দুটার প্যাকেজ করছিলেন নাকি?
জি জি
তো এখানে দুটার প্যাকেজ, এই প্যাকেজটার দাম কেমন থাকবে?
জি, এটার দাম থাকবে 72 করে।
মানে এই প্যাকেজের দুটার দাম থাকবে পার পিস 72,000 টাকা।
জি জি জি,
তো এগুলোর বয়স জাতমান কেমন আছে এগুলোর?
এটার বয়স 11 মাস প্লাস।
11 মাস প্লাস।
জি, এইটা রেড ফিজিয়ান গরু।
এটা কি জাতের গরু? এটা রেড ফ্রিজিয়ান। এটা তো খুবই চাহিদা সম্পন্ন গরু।
দর্শক দেখেন, জি, চাহিদা সম্পন্ন গরু। আর গরুর তলা বাটকি দেখেন দর্শক।
এ তো তলা বাট এখনই মনে হচ্ছে আপনার প্রেগনেন্ট গরু যে তলা হয় এখনই মনে হচ্ছে সেই তলা চলে আসছে। এটা তো খুবই আনকমন গরু, মানে এগুলা বাংলাদেশে প্রচুর চাহিদা, কিন্তু এগুলো আসলে খুব কম পাওয়া যায়।
জি, আনকমন। জি,
রেড ফ্রিজিয়ান জাতের গরু, এগুলা নাভি কম্বল কিছু নাই। তো দর্শক এটা সিরিয়াল নাম্বার 6।
খুবই সুন্দর হাই কোয়ালিটি গরু।
তো সিরিয়াল নাম্বার 7 এটা একটু দর্শকদের দেখাই দিই।
জি দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গরু? এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
জাতমান ভালো হবে তো? তারপর দর্শক যারা নেবেন অবশ্যই নিজস্ব দৃষ্টিকোণ থেকে যাচাই বাছাই করে তারপর গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো এ দুটো আপনার হচ্ছে দাম রাখছিলেন 72,000 টাকা করে পার পিস।
মাত্র 72,000 টাকা পার পিস।
তো এগুলো নিতেও তো আপনার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না,
কোনো টাকা লাগবে না, একটা গরুর জন্য কোনো টাকা লাগবে না।
শুধু ফোন দিয়ে 1 মিনিট খালি কথা বলবে।
ফোনে দেখে পছন্দ করে হ্যাঁ শুধু অর্ডার করবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর দুটা গরু। তো যারা নেবেন অবশ্যই জাতমান দেখে শুনে যাচাই করে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন পরবর্তী যেগুলো আছে সেগুলো দর্শকদের দেখাই। তো আমরা প্যাকেজ নাম্বার 3, 8, 9, 10 তিনটার একটা প্যাকেজ করছিলেন। তো এই তিনটা আপনার কি জাতের গরু তিনটা?
জি, এই তিন দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান।
দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, খুবই খুবই, জি, খুবই মানসম্মত।
তো জাতমান তো খুবই ভালো আছে, মাজাটাও খুবই ভার দেখা যাচ্ছে।
জি
দুইটার বডি তো ডাবল বডির গরু,
জি, ডাবল বডি গরু। এইগুলি আসলে দুধ মানে 25 প্লাস দুধের আশা করা যায়।
মানে প্রথমবারে 25 প্লাস দুধের রেকর্ড আছে এগুলা।
জি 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 জি
তো এগুলো আপনি তলাবারটা একটু দেখাই দেবেন দর্শকদের।
জি, দেখেন
তো সিরিয়াল নাম্বার 8, 3 নাম্বার প্যাকেজের 1 নাম্বার গরু।
খুবই সুন্দর।
তলাবার তো প্রচুর পরিমাণে জায়গা দেখতে পাচ্ছিলাম।
জি, প্রচুর পরিমাণে জায়গা।
তো দর্শক দেখতে পাচ্ছেন পিঠ মাঝে একেবারে লেভেল আছে। তো এটারও একটু তলাবারটা একটু দর্শকদের দেখাই দেবে।
জি দেখেন,
এটারও তো তলাবাট প্রচুর পরিমাণে জায়গা, মানে এগুলো তো আপনার প্রেগনেন্ট অবস্থায় যেরকম তলা নামে সেরকম তলা নামছে গরুগুলার।
খুবই খুবই সুন্দর। জি জি
আর কালার প্রিন্ট তো খুবই সুন্দর কালার প্রিন্ট, পা হাত পাগুলো প্রচুর মোটা আছে।
জি,
তো 10 নম্বরে এটা কি জাতের গরু?
এটা আসলে মানে বাইরের জাতের একটা গরু, আনকমন গরু।
মানে খুবই তো আনকমন গরু দেখা যাচ্ছে এটা,
এবং এই বীজটা আপনার বাইরের থেকে আসছে, ঠিক আছে।
মানে এটা বাইরের বীজের একটা গরু,
জি, তো এর মায়ের দুধের রেকর্ড 30 প্লাস, ঠিক আছে। তবে এর 25 প্লাস আশা করা যায়।
মানে বাংলাদেশের আবহাওয়ার সাথে 30 প্লাস আসবে না, যার কারণে এটা আপনার 25-এর প্লাস দুধের একটা রেকর্ড দর্শকদের আগে বলে দিচ্ছেন।
জি জি, না 25 প্লাস আসবে। জি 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 জি
তারপরে যারা নেবে অবশ্যই ভালোভাবে পরিচর্যা করতে পারলে তো ভালো কিছু একটা পাবে।
জি জি, পাওয়া যাবে। জি জি, ডাবল বডি।
তো বডিটা তো ডাবল বডি, এগুলো তলাবারটা একটু দর্শকদের দেখাই দেবে।
জি জি, খুবই খুবই সুন্দর। এর গোলাপি, গোলাপ নিপুল, হ্যাঁ গোলাপি।
বাটগুলো তো গোলাপি, আর চারটা বাট আধ হাত পর পর মনে হচ্ছে জায়গা আছে, প্রচুর পরিমাণে জায়গা আছে।
জি জি,
তারপর যারা নেবে অবশ্যই সরজমিনে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবে।
দেখে শুনে নেবে। জি, এই তিনটের দাম রাখছি 1,25,000 টাকা করে।
তো আপনার এগুলোর দাম রাখছিলেন কেমন এই তিনটার? এই তিনটার দাম রাখছেন 1,25,000 টাকা পার পিস।
জি, Per piece.
তো লটে নিলে কি কোনো কম কম মানে দর দামের সুযোগ আছে?
হ্যাঁ, দাম দর করে নিতে পারে। হ্যাঁ জি, দরদামের সুযোগ আছে।
তো আপনার হচ্ছে এই দুটার বয়স কেমন আছে আপনার 9 এবং 10?
9 এবং 10 এগুলি মানে রেডি বকনা, যখন তখন হিটে আসতে পারে।
মানে এই দুটা যে কোনো সময় হিটে চলে আসতে পারে, আজকেও আসতে পারে আবার 7 দিন পরেও আসতে পারে।
জি জি জি, পরে আসতে পারে।
আর এটার বয়সটা কেমন আছে? এটা মানে এটার 12 মাস প্লাস আছে, মানে এখন 1-1.5 মাস সময় লাগবে এটা।
ওইটা মানে 12 মাস প্লাস হবে। জি জি জি,
তো মানে পার পিস 1,25,000 টাকা দাম রাখছিলেন।
25,000 টাকা পার।
জি।
আচ্ছা, তো দর্শক এই গরুগুলো কালেকশন করবে কিভাবে?
কালেকশন করবে ফোনে যোগাযোগ করে। জি, 01314526539, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
আপনার ফোনে যোগাযোগ, আপনার ফোনের নাম্বার একটু দিয়ে দেবেন। মানে এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর আপনার ঠিকানাটা একটু দর্শকদের বলে দেবেন।
জি, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
অরণখোলা গ্রাম। আচ্ছা, আর এগুলো তো কালেকশন করতে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু তার বাসায় পৌঁছাতে টাকা নিয়ে আসতে পারবে।
অগ্রিম কোনো টাকা লাগবে না। জি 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 জি,
তো আমার দর্শকদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।